পৌরবাসীদের হাতে শারদ অর্ঘ্য তুলে দিল পৌরসভা। শুক্রবার বনগাঁ পৌরসভার পক্ষ থেকে বন্যা দুর্গত মানুষদের হাতে শারদ অর্ঘ্য তুলে দেওয়া হলো। এদিন বনগাঁ কর্মতীর্থ ময়দানে পৌরসভার পক্ষ থেকে ওই শারদ অর্ঘ্য প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার পৌর প্রধান গোপাল শেঠ এবং বনগাঁ পৌরসভার সবকটি ওয়ার্ডের কাউন্সিলররা। বাইশটি ওয়ার্ডের মানুষদের জন্য পৃথক পৃথক করে মোট বাইশটি কাউন্টার করা হয়। সেখানে কাউন্সিলররা তাদের নিজ নিজ ওয়ার্ডের মানুষদের হাতে নিজ দায়িত্বে পুজোর উপহার তুলে দেয়। এদিন শারদ অর্ঘ্য হিসেবে নতুন বস্ত্র এবং খাবার তুলে দেওয়া হয় বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে বনগাঁ পৌরসভা এমন উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন পৌর প্রধান গোপাল শেঠ। এর পাশাপাশি তিনি বন্যা দুর্গত মানুষদের জল যন্ত্রণা থেকে মুক্তি ঘটুক এই প্রার্থনাও রেখেছেন।
শারদ উৎসবের মুখে আজকে চতুর্থী শারদ অর্ঘ্য পৌরসভার পক্ষ থেকে মানে খাবার, নতুন বস্ত্র তুলে দিচ্ছেন শারদ অর্ঘ্য, কি বলবেন, কত মানুষ?
এটা আমাদের নৈতিক কর্তব্য, এটা আমরা করছি না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছেন যে বন্যা পীড়িত বনগাঁর মানুষ, সেই মানুষগুলোর হাতে, যারা বন্যা পীড়িত সেরাম মানুষের হাতে যেন বস্ত্র এবং খাদ্য তুলে দেওয়া হয়, যারা পুজোর কদিন যাতে অন্তত শান্তিতে ঠাকুর দেখতে পারে। কারণ এবার দুর্গা উৎসব বনগাঁয় প্রচণ্ড মানুষের ঢল নামবে এবং পাশাপাশি প্যান্ডেল, লাইট, ঠাকুর এগুলো সবাই সবাইকে টেক্কা দেওয়ার চেষ্টা করছে। সেই মুহূর্তে বন্যা কবলিত মানুষ যারা বসে আছেন সেই মানুষগুলো যাতে ভালো থাকে তার জন্য বনগাঁ পৌরসভার আমাদের এই প্রয়াস। আমরা বলবো সবাই মিলে এই মানুষগুলোকে আশীর্বাদ করুন, মা দুর্গার কাছে কামনা করব যাতে দ্রুত জল নেমে যায়। আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট অন্তত রাস্তার জল নামিয়ে দিয়েছে, যার ফলে পুজো এরা আসতে পারছে। আমরা ধন্যবাদ যাব জানাবো কনজারভেন্সি ডিপার্টমেন্টকে যে তারা ঐকান্তিক প্রচেষ্টায় তাদের জীবন বাজি রেখে তারা কাজ করছে। আমরা আজকে প্রায় বারো হাজার মানুষ এখান থেকে তাদের অর্ঘ্য এবং বস্ত্র নিয়ে যাচ্ছে, পুজোর আনন্দ করবে। আমাদের খুব আনন্দ হচ্ছে, প্রত্যেকটা কাউন্সিলর তার ওয়ার্ডের সামনে দাঁড়িয়ে তারা গিয়ে সে অর্ঘ্য তুলে দিচ্ছেন যে এটা দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বিবেকানন্দের এই বাণী শাশ্বত বাণী আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা এই কাজটা করতে পারছি। আমরা কৃতজ্ঞ। শারদীয় দুর্গোৎসবে সবাই আসুন, আনন্দ করুন। আমরা সবার সঙ্গে আছি, প্রশাসনের সঙ্গে আছি, সাধারণ মানুষের সঙ্গে আছি, ক্লাবের সঙ্গে আছি। আমরা পুজোটাকে সুন্দর করে তুলব।